অবশেষে অভিনেতা শামীম আহমেদের সন্ধান মিলেছে। তার স্ত্রী আশা বিষয়টি নিশ্চিত করেছেন। আশা জানান, সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর তার স্বামীর সন্ধান পেয়েছি। তিনি উলুখোলা এলাকায় শুটিংয়ে আছেন। এর আগে গত শুক্রবার ২০ মার্চ থেকে পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। স্বামীর নিখোঁজ হওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তার স্ত্রী আশামণি। তিনি জানান, স্বামীর সন্ধানে থানায় ছুটে গিয়েছিলেন তিনি, তবে সেখানে জিডি নেওয়া হয়নি। সোমবার ২২ মার্চ সন্ধ্যায় আশামণি জানান, শুক্রবার সকাল থেকে তার সাথে যোগাযোগ বন্ধ। স্বামীর সন্ধান পেতে তিনি রাজধানীর একটি থানায় যান, কিন্তু থানা কোনো জিডি নেয়নি, কারণ তার স্বামী কোন জায়গা থেকে নিখোঁজ হয়েছে তা তিনি জানেন না। শামীম আহমেদ ঢাকার মালিবাগে থাকেন। তার এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। আশামণি বলেন, গত ১৪ মার্চ ভোরে শুটিংয়ের জন্য গাজীপুরের উলুখোলার উদ্দেশ্যে তিনি হাসি মুখে বাসা থেকে বেরিয়ে যান। ১৪ ও ১৫ মার্চ সেখানে শুটিং করেছেন বলে আমাদের জানান। ১৬ মার্চ সকালে সেখান থেকে সিলেট গিয়েছেন। এরপর ১৯ মার্চ রাতে আমাকে অন্য একটি নাম্বার থেকে কল দিয়ে তিনি জানান, তার ফোন কারা যেন ছিনিয়ে নিয়েছে। সিলেটে কোথায় যেন শুটিং করতে যাওয়ার পর বাধার মুখে ওখানকার মানুষ তার ফোন নিয়ে গেছেন। তিনি বাসে করে ঢাকায় আসছেন। বাসে তার পাশের সিটে থাকা যাত্রীর ফোন থেকে কল দিয়েই আমাকে জানান। এরপর থেকে আর আমরা তার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ওই যাত্রীকে কল দেওয়া হলে তিনি জানান, বাস থেকে টঙ্গীতে তিনি নেমে গিয়েছেন, আর কিছুই জানেন না। তিনি আরও বলেন, আত্মীয় স্বজন এবং ওনার বন্ধুবান্ধব সহ সবার বাসায় খোঁজ করা হয়েছে, কোথাও যাননি উনি। কাদের সঙ্গে শুটিং করেছিলেন সেই তথ্য আমাদের কাছে নেই। এমন পরিস্থিতিতে আমরা পুরো পরিবার অসহায় হয়ে পড়েছি। কেউ ওনার কোনো ক্ষতি করল কিনা সেটা মাথায় ঘুরছে। স্ত্রী সন্তান নিয়ে শামীম আহমেদ ঢাকার মালিবাগে থাকেন। তার এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। ৩ দশক ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত এ অভিনেতা। কমেডি চরিত্রে টিভি নাটকে কাজ করার সুবাদে দারুণ জনপ্রিয় তিনি। অভিনয়ে তার পথ চলা শুরু ১৯৯৯ সালে বন্ধন ধারাবাহিক দিয়ে। এরপর নিয়মিতই নাটকে কাজ করছেন তিনি।